নমস্কার বন্ধুরা, নতুন পুরনো যেসব বন্ধুরা আছো সকলকে Satyam Shivam চ্যানেলে অনেক স্বাগত। এখন থেকে আমার পর্ব স্টার্ট করলাম। এই এখন সকালে রান্না হচ্ছে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে ভাজা, রান্না প্রায় শেষের দিকেই। এই মুসুরের ডাল করেছি, আর এই যে মোচার ঘন্ট, বাদাম দিয়ে মোচার ঘন্ট, আর এদিকে গরম গরম ভাত। এই হচ্ছে আজকের সকালের মেনু। আর এই হচ্ছে আমাদের সত্যম, দুটো লজেন্স নিয়ে দাঁড়িয়ে আছে। চলাই এখানে, চলাই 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 এখানে চলাই। সত্যম আজকে আমার একটু একটু করে সাহায্য করে দিচ্ছে। এই যে খাওয়ার থালা রেডি করে ফেললো টেবিলে। এবার সামনাসামনি চলে আসলাম, অনেকক্ষণ বাদেই আসছি। সত্যম শিবমের স্নান হয়ে গেছে। তখন শিবমকে তো দেখোনি, এই যে শিবম, সত্যমকে কেবল দেখিয়েছিলাম। এই যে, তো আমি এখনো স্নান করিনি, পরে করব। রান্না বান্না কমপ্লিট, কাজ সব গুছানো কমপ্লিট। এখন 1:30 মতো বাজে। আর এই যে ঘরে টিভি চলছে, কার্টুন হচ্ছে, বাইরে হরিনাম হচ্ছে, গান বাজছে। আর যদি কপিরাইট আসে ওই জন্য বলে দিলাম। সব কমপ্লিট করে আসলাম, কারণ আবার রান্নাঘরে যেতে হবে। আজকে কিছু একটা বানাবো। আমাদের অফিসার তাল নিয়ে এসছে, তালের বড়া বানাবো, ওই জন্যে ফুটোফাটা করে কাজ গুছিয়েছি, এই তালের বড়া বানাবো বলে। তারপর স্নান করে সব বানাতে কেমন লাগে, ওই জন্য একবারে বানিয়ে নেবো, তারপরে স্নান করব। আমাদের অফিসার মাঠে আছে। তো চলো এবার রান্নাঘরে সব তালে বড়ার সব জিনিসপত্র রেডি করি। তো এই তাল দুটো অনেকদিন আগেই এনে রেখেছিল, গাওড়া দিয়ে আর করা হয় না, তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তাই ভাবছি করেই নেই। আবার সামনে বছর, এখন আর তো তাল পাওয়া যাবে না। এই সবগুলো নিয়ে ওই যা একটু হয়েছে, ওই অল্প একটু, এই যে এইটুকু হয়েছে, এতেই হয়ে যাবে। এর মধ্যে সব কিছু দেয়া হয়ে গেছে। আর ওই যে Satyam Shivam দুই ভাই গেটের কাছে দাঁড়িয়ে আছে, এইদিকে আসতে পারছে না, কারণ এই যে বৃষ্টি পড়ছে। নতুন কথা কি, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। চলো দুই ভাই একটু দেখে আসি। কি হয়েছে, কি হয়েছে?
किसी ने हमें कुएं में कैद कर दिया है।
রেগে যাচ্ছে, গান বাজছে, চারিদিকে গান বাজছে, এদিকে টিভি চলছে, সত্যমের হাতে গান বাজছে, বাইরে হরিনাম বাজছে, রেগে যাচ্ছে, বলছে এখনো হয়নি, এখনো হয়নি। এবার কড়াই নিতে আসলাম। চলো কড়াইটা নিয়ে এই যে কড়াই নিয়েছি, চলো এবার ঝটপট ভেজে নিই। তাহলে এবার ব্যাটার একদম রেডি, কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। এবার চলো ঝটপট ভেজে নিই। এবার কি হলো, নারকোল দেওয়া হলো না। প্রত্যেক বছর নারকোল বাবা বাড়ি থেকে আসে, বাবা বাড়ি দুটো গাছই মরে গেছে, ওই জন্য নারকোলও দেওয়া হলো না। আজকে বাজারে যায়নি, আজকে বাজারে গেলে আবার হতো। আর এই দোকানেও থাকে, কিন্তু এই দোকানে আজকে আর নেই। দেখো বাইরে দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এক পক্ষে ভালো, এই ভাজাভুজি বৃষ্টিতেই ভালো লাগে। এই দেখো বড়া কিন্তু হেবি সুন্দর নরম হয়ে গেছে, হেবি সুন্দর হয়েছে। তো বড়া আমার ভাজা কমপ্লিট। স্নান করতে করতে বেলা চলে গেল, বৃষ্টির দিনে আজ সকাল সকাল স্নান হলো না। আর এরা সব ঘরের মধ্যে আছে। এই যে অফিসারে দেখিয়ে দিলাম, দেখায়নি।
খেলা দেখছি।
আর বৃষ্টি পড়ছে বলে স্নান করে ঘরে উঠে পড়েছে।
সকাল সকাল ছুটি হয়ে গেছে।
সকাল সকাল ছুটি হয়ে গেছে। খেলা হচ্ছে, খেলা খেলা পেয়েছে সব। আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। সকাল থেকে আর বসা হয়নি, 4টের সময় উঠেছি, তখন থেকে চলছে। বড়া বানাতে গেলাম, নাহলে একটু রেস্ট হতো। সত্যম শিবমকেও নিয়েও বসেনি, এখন আর কখন বসবো, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে। সে পরে আবার দেখা যাবে সন্ধ্যার পরে যদি নিয়ে বসতে পারি। এখন একটু বসে নিই, সন্ধ্যার পরে আবার ঘুরে আসছি। সন্ধ্যার পরে ঘুরে আসলাম। Satyam Shivam আজ সন্ধ্যাবেলা বড়া খাচ্ছে। আজ এখনো চা বানাতে যায়নি, আজকে আর চা করবো না, দুধ গরম করবো, ভাত হবে। তো ওরা বড়া বড়া খাচ্ছে, আমাদের অফিসার দিয়েছে ঘরে। চলো আর চলো দেখে নিয়ে আসি।
তোমার শরণ নিলে দুঃখী
বড়া দিয়েছি আর গান গান ট্রাই করছে, আর এদিকে খেলাও দেখছে।
হাসি মুখে করিলে প্রাণ।
তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানেই শেষ করছি। আর Satyam Shivam চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে টাটা।